জানি না এটা কার ভাগ্যে আছে।
না, ঠিকই আছে, আমি নিবো না, আমি বাড়ি যাবো না।
লক্ষ্মীর ভান্ডার।
আমার রাখার জায়গা নাই।
হুম?
রাখার জায়গা নাই।
বলছি, আমার কাছে একটা লক্ষ্মীর ভান্ডার আছে, এটা কিনবেন?
ক টাকা?
50 টাকা। হ্যাঁ, এটা 30 টাকায় কিনেছি, কিন্তু বেচবো 50 টাকায়, কারণ এর মধ্যে তো কিছু গুপ্তধনও থাকতে পারে, বুঝতে পারছেন? হাতে নিয়ে দেখেন।
কিছুই নাই।
হ্যাঁ, কিছুই নেই। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যখন সম্পদ পাবো, কোটি কোটি টাকাই পাবো।
কাকু দাঁড়ান। কোথায় যাবেন? কোথায় যাবেন?
স্টেশন।
স্টেশন যাবেন?
হ্যাঁ।
বলছি, এটা আমি 30 টাকায় কিনেছি, এটা 50 টাকায় বিক্রি করবো, নেবেন? 50 টাকায় বিক্রি করবো, নেবেন? লক্ষ্মীর ভান্ডার।
আমার রাখার জায়গা নাই।
হুম?
রাখার জায়গা নাই।
শোনেন, আপনাকে আমি বলি, এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এতে তো গুপ্তধনও থাকতে পারে।
থাকতে তো পারে, সেটা আমি
কিন্তু এটা আমি 30 টাকায় কিনেছি, আপনাকে 50 টাকায় বেচবো, নেবেন? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বলছিলাম, আমার কাছে একটা লক্ষ্মীর ভান্ডার আছে, বুঝতে পেরেছেন? এটা আমি 30 টাকায় কিনেছি, 50 টাকায় বেচবো, আপনি নেবেন? হ্যাঁ, গুপ্তধনও থাকতে পারে। বলছি, আমার কাছে একটা লক্ষ্মীর ভান্ডার আছে, বুঝতে পেরেছেন? এটা 50 টাকায় বিক্রি করবো, আপনি নেবেন?
আমার ঘর নাই তো আর, আমি ভাড়া বাড়িতে আছি।
ভাড়া বাড়িতে আছেন? আপনি দেখেন তো, এর ভেতরে তো কোনো গুপ্তধনও থাকতে পারে যে আপনি 50 টাকায় কিনে
না, না, আমি ভালো বাড়ি বেড়া থেকে ছেড়ে দিয়ে আমি উড়ে উড়ে বেড়াচ্ছি, আমি বাড়িতে থাকি না, না হলে না বাবা, নিবো না আমি।
তাহলে কিন্তু মিস করলেন এটা। জানি না এটা কার ভাগ্যে আছে।
না, ঠিকই আছে, আমি নিবো না, আমি বাড়ি যাবো না।
আমার নাম। কোথায় খাবার খেতে গিয়েছিলেন নাকি?
খাবার?
হ্যাঁ?
না, না, খাবার।
দুপুরে খাবার খাননি?
হ্যাঁ।
বলছিলাম, আমার কাছে একটা লক্ষ্মীর ভান্ডার আছে, হ্যাঁ, এটার মধ্যে তো গুপ্তধনও থাকতে পারে। এটা আমি কিনেছি, এটাকে আমি বিক্রি করে দেবো ভাবছি, আপনি নেবেন?
আমার তো দরকার নাই দাদা।
ভেতরে তো গুপ্তধনও থাকতে পারে। লক্ষ্মীর ভান্ডার মানে কি, ভেতরে তো কিছু থাকতেও পারে। আপনি হাতে নিয়ে দেখুন।
হ্যাঁ, জমানো তো থাকবে।
হ্যাঁ?
জমানো তো থাকবেই।
হ্যাঁ, তো বলছি, এটা আমি 50 টাকায় বিক্রি করবো, নেবেন? কোনো গুপ্তধনও থাকতে পারে।
কিন্তু আমি টাকা কোথায় পাবো?
নেই আপনার কাছে 50 টাকা নেই?
মানে মা কালী বলছি, আমার কাছে আছে তো, গোটা 30 টাকা মতো আছে।
30 টাকা? তা হ্যাঁ, তো দেন, 30 টাকা দেন। দেখুন, কাউকে দেখুন।
30 টাকায় দিতে হবে?
30 টাকায় দিতে হবে, কম করতে পারবো না, না। আমার তো কেনাই আছে ওটা 25-30 টাকা। হয়েছে, 30 টাকা হয়েছে।
হয়েছে?
এবার এটায় তো কোনো গুপ্তধনও থাকতে পারে, সেই হিসাবে আপনি নিলেন, তাই তো?
থাকতে পারে।
হ্যাঁ, অনেকজনের কিন্তু, আমি জানি না এটা কার ভাগ্যে ছিল, আমি এর আগে কয়েকজনকে ট্রাই করলাম, কিন্তু কেউই কিনেনি এটা। তো এটা ট্রাই করুন একবার, ভাঙুন এটা।
এখানে ভাঙবো?
আমি গুছিয়ে দেবো?
না না, গুছিয়ে হয়ে গেছে। 25 আর এই 100।
কত হলো?
40 10 কত হচ্ছে?
400, 500 টাকা।
400 500 হচ্ছে।
ক টাকায় পেলেন তাহলে?
30 টাকা পেলাম।
মাত্র 30 টাকায়। আর প্রথমে কি ভাবছিলেন আপনি? সর্বপ্রথমটা কি ভাবছিলেন?
সর্বপ্রথমটা কিছুই ভাবিনি, ভাবছিলাম যে এটা কাজের জিনিস তো কেউ দিতে চায় না, এটাই ভাবছিলাম। ভাবছি হয়তো কোনো কিছু হয়তো ঠাট্টা ফাট্টা করছে নাকি,
মানে ঠাট্টা করছি এটা ভাবলেন,
এটাই অরিজিনাল, এটাই ভেবেছিলাম।
কিন্তু এটা কিন্তু আপনার ভাগ্যই ছিল। এর আগে তো আমি কতজনকে
হ্যাঁ, রিস্ক জমা বেঁধে গিয়েছিল, খুব টেনশনে ছিলাম, চিন্তায় ছিলাম। মা কালী বিশ্বকর্মা ছুঁয়ে বলছি, 5 দিন জমা দিতে পারিনি, 50 টাকা করে জমা লাগে।
হ্যাঁ, কি হয়েছিল আপনার?
কালকে আমার ট্রেন বন্ধ ছিল, আর
মানে 5 দিন আপনি টাকাও জমা দিতে পারেননি?
না গাড়ি জমাও দিতে পারিনি।
50 টাকা করে দিতে হয় ডেলি,
আর কালকে ট্রেন বন্ধ ছিল, ট্রেন চলেনি, লাইনে কাজ হচ্ছিল। আর আমি একবেলা,
তাহলে 250 টাকা এখন দিতে হবে ওনাকে।
হ্যাঁ না আমি তো বেরিয়ে এলাম, একবেলা করে গাড়ি চালাই আমি, সারাদিন চালাই না, শরীর খারাপ তো সারাদিন চালাই না, ওষুধ খাই।
আজকে ক টাকার ভাড়া মেরেছেন? একবেলা চালা। ও, অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন, যার ভাগ্যে বলে একটা জিনিস আছে, ভাগ্য বলে তো একটা জিনিস আছে অবশ্যই, কিন্তু প্রয়োজন যার তার ভাগ্যেই জুটে যায়, আর যাদের প্রয়োজন থাকে না তাদের ভাগ্যে জোটে না এগুলো, তাই না?
হ্যাঁ সে তো আছে, হ্যাঁ আর ভালো কিন্তু কথা হচ্ছে দাদা, যদি একটু দয়া করে বলো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে লালগোলার ওই সাইডে।
লালগোলা, কিন্তু পুলিশের মতো দেখে লাগছে।
হ্যাঁ, না না না, ভয় নেই আপনার, কোনো ভয় নেই। এটা আজকে তো 2023-এর শেষ দিন, বছরের শেষ দিন।
না পুলিশের মতো লাগছে কিন্তু। হ্যাঁ
তো এই যে বছরের লাস্ট দিনে আপনি উপহারটা পেয়ে আপনাকে কেমন মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে, খুবই খুবই উপকার মনে হচ্ছে।
ভালোই মনে হলো। হ্যাঁ
ধন্যবাদ দেওয়া দরকার আপনাকে, ভগবান যেন আরও ভালো রাখুক আপনাকে।
হ্যাঁ, এই আশীর্বাদ করবেন। এইটুকু ভাগ্যটা তাহলে খুবই ভালো মনে হলো আমার। আপনি যদি এড়িয়ে যেতেন, চলে যেতেন, তাহলে আপনার ভাগ্যে এটা থাকতো না।
না না আচ্ছা, হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো থাকুন, আসছি।
ঠিক আছে, ভালো থাকবে না, আবার কোনোদিন দেখা হবে। চলে যান। হ্যাঁ হ্যাঁ, এটা ওই সাইডে ফেলে দিন, তো আমাকে দিন, আমি ফেলে দেবো।
হ্যাঁ নাম ফেলে মানুষ কত রকমের আছে ভাবা যায় না, তোদের দুনিয়ায় মানুষ কত রকম আছে ভাবা মুশকিল। মানুষ এই মানুষ বুঝতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম।
প্রথমে মানে ভয় পেয়ে গেছিলেন আপনি। দেখেন, ওপরওয়ালা মানুষকে দেয় কিন্তু ডাইরেক্টলি দেয় না, অনেক কিছু জিনিস ওপরওয়ালা দেয় কিন্তু ঘুরিয়ে দেয়, কেউ বুঝে নেয়, কেউ বুঝতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যার বোঝার ক্ষমতা আছে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, কিন্তু আপনি প্রথমে তো বুঝতেই পারেননি, আপনি ভাবছেন 30 টাকাতে আমার লস হয়ে গেল মনে হয়।
না না,
ঠিক আছে, ভালো থাকবে না, চলে যান। এই 30 টাকাটা আমি দেবো না কিন্তু।
আচ্ছা, না না ওটা আমার তো এখানেই অনেক লাভ হয়ে গেল।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আবার কোনোদিন আসলে দেখা হবে।
তাহলে আবার কবে দেখা হবে?
হ্যাঁ, কি নাম আপনার?
এখানে এখানে এখানে। আমার নাম জয়দেব দাস।
জয়দেব দাস। ঠিক আছে, ভালো থাকবে না। খুবই ভালো লাগলো আপনার কথা বলে আপনার সঙ্গে।
ভালো তো, আর আমার শরীর খুব অসুস্থ, তোমাকে খুব আসল কথা বলছি, গায়ে হাত দিয়ে, খুবই অসুস্থ শরীর।
হ্যাঁ হ্যাঁ,
আমি একবেলা করে গাড়ি চালাই, ভাগীরথী পরে বাড়ি চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে রিস্কার বললেন না যে 5 দিনের পয়সা বাকি আছে, ওই পয়সাটা তাহলে দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে দিয়ে দিও।
ঠিক আছে। হুম।
হ্যাঁ, আছে।